এবার গল্পটা যেন এক নিঃশ্বাসে ছুটে চলা উত্তেজনা, আতঙ্ক আর অদম্য সাহসের। থানার ভেতর থেকে শুরু। অফিসারের কঠোর গলায় শোলানো হল, এটা আমার থানা, এখানে কি হবে আর কি হবে না সেটা আমি ঠিক করব। অভিযুক্তের স্ত্রী মিসেস রায় দাঁড়িয়েছিলেন বুক চিতিয়ে। কেঁপে ওঠা গলায় বলে উঠলেন, আপনি ভুলে যাচ্ছেন অফিসার, আপনি একজন মহিলার সঙ্গে এভাবে কথা বলছেন। এই বাক্যটা যেন আগুনে ঘি ঢেলে দিল। তবুও তিনি থামলেন না। স্বামীর জন্য জোর করে হলেও দেখা করার সুযোগ আদায় করে নিলেন। শুভলক্ষ্মীকে একা ঢুকতে দেওয়া হল আর তিনি ভেতরে গিয়ে স্বামীর হাত ধরে বললেন, তুমি চিন্তা করো না, আমি জানি তুমি নির্দোষ। কিন্তু চারপাশে শত্রুরা যেন ঘিরে ধরেছে। পুলিশের কড়া শাসন, নিয়মের ফাঁস আর প্রতিপক্ষের ষড়যন্ত্র সব মিলিয়ে যেন মৃত্যুর ফাঁস ক্রমশ শক্ত হচ্ছে। তখনই উঠে এলো সেই ভিডিও ফুটেজের প্রসঙ্গ। ভিডিওটায় স্পষ্টভাবে দেখানো হয়েছে অভিযুক্তকে খুন করতে, অথচ শুভলক্ষ্মী জানেন সেটি ভুয়া। তিনি ছিলেন স্বামীর পাশে, জানেন তিনি খুনি নন, কিন্তু আইনের চোখে তো সত্যি হয়ে উঠছে সেই ভিডিও। উকিল সেনগুপ্ত রীতিমতো হতাশ, কারণ তিনি বুঝছেন তার ক্লায়েন্ট হয়তো অনেক কিছুই লুকোচ্ছেন। শুভলক্ষ্মী তর্ক করলেন, বললেন, আমার স্বামী মিথ্যে বলেনি। কিন্তু ভেতরে ভেতরে তিনিও অনুভব করলেন কেউ একজন অত্যন্ত ক্ষমতাবান শত্রু এই ভিডিওতে কারচুপি করেছে, আর সেই নামটা বারবার ঘুরে ফিরছে, মোহনা। শুভলক্ষ্মী কেঁপে উঠলেও ভেঙে পড়লেন না। একদিকে আদৃতর পক্ষে লড়াই চালাতে গিয়ে তিনি পরিবারকেও আশ্বস্ত করলেন, অন্যদিকে নিজেকে শক্ত করে বললেন, আমি আমার স্বামীকে বাঁচাবই। কিন্তু মোহনার জেদ থামছে না। মোহনা সরাসরি এসে বলল, আমি জানি আদৃত খুন করেনি, কারণ আমি ঘটনাস্থলে ছিলাম। তার এই স্বীকারোক্তি আবার নতুন ধোঁয়াশা তৈরি করল। পরিবারের সদস্যরা সন্দেহে ভেটে পড়লেন, তুই কি করে নিশ্চিত বলছিস? তুই কি তখন ওখানে ছিলি? প্রশ্নের চাপে মোহনা আরও ঘাবড়ে গেল, কিন্তু নিজের অবস্থানে অটল রইল। শুভলক্ষ্মীর মনে তখন দ্বিধার ঝড়, মোহনা সত্যি কি সাহায্য করছে নাকি ফাঁসাচ্ছে? থানার বাইরে রাত গভীর হতে থাকল। শুভলক্ষ্মী সিদ্ধান্ত নিলেন, যেভাবেই হোক তিনি সত্যটা খুঁজে বের করবেন। অফিসারের নিষেধাজ্ঞা, ভয়, ভীতি, অপমান কিছুই তাকে আটকাতে পারল না। তিনি নিজের জেদে বললেন, আমি আমার স্বামীর নির্দোষিতা প্রমাণ করবই। এদিকে শত্রুরা আরেকটা মারাত্মক প্ল্যান করছে। শুভলক্ষ্মীকে অজান্তেই ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে রাখা হবে, যেন তিনি আর কিছুতেই তদন্তে নাক গলাতে না পারেন। কিন্তু ভেতরে ভেতরে সবাই জানে তাকে আটকানো সহজ নয়। শুভর প্রতি তার অটল বিশ্বাস আর ভালোবাসা তাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। মধ্যরাতে হঠাৎ আবার মোহনার প্রবেশ। সে চেষ্টা করছে আদৃতর সঙ্গে একান্তে কথা বলার, কিন্তু আদৃত স্পষ্ট জানিয়ে দিলেন, আমি যদি কারোর সঙ্গে কথা বলি সেটা শুধু আমার স্ত্রী শুভলক্ষ্মীর সঙ্গে। এই কথা শুনে মোহনার মুখ শক্ত হয়ে গেল আর শুভলক্ষ্মীর বুক ভরে উঠল অদম্য গর্বে। এত লড়াই, এত ষড়যন্ত্রের ভিড়েও দুজনের বিশ্বাস অটুট।
কিন্তু পরিস্থিতি তখনও ভয়াবহ। থানার ভেতরে উত্তেজনা টকবক করছে, বাইরে রাতের অন্ধকার আরও ঘন হচ্ছে। অফিসার কড়া হুঁশিয়ারি দিয়ে জানালেন, আপনার স্বামীকে বাঁচানো সম্ভব নয়। অথচ শুভলক্ষ্মী নিজের ভেতরে একটাই প্রতিজ্ঞা করে ফেলেছেন, যে করে হোক আমি সত্য প্রমাণ করব। শত্রু যতই ক্ষমতাবান হোক না কেন, আমি আমার স্বামীকে ফাঁসতে দেব না। এইভাবে দমবন্ধ উত্তেজনার মধ্যেই গল্প এগিয়ে চলে। কেউ মিথ্যে প্রমাণ সাজাচ্ছে, কেউ মরিয়া হয়ে সত্য খুঁজছে, কেউ ভালোবাসার জুড়ে লড়ছে। রাত যত গভীর হচ্ছে ততই মনে হচ্ছে ঝড় আসছে, আর সেই ঝড়ে কারা ভেসে যাবে, কারা টিকে থাকবে, তার উত্তর এখনও অজানা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমাদের মতামত কমেন্টে জানাতে ভুল না। ভালো থেকো, টাটা।